আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কর কমিশনারেট কার্যালয় ই-ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট ঢাকার কিন্তু অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি আপনারা জানেন, এটা মে মাসের নিয়োগ, দুই হাজার চব্বিশে মে মাসের নিয়োগ। এটা এখানে কিন্তু অফিস সহায়ক পদের শূন্য পদের সংখ্যা ছিল আপনার চব্বিশটি। সেই চব্বিশটি পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে সাত সাত তারিখ রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনারা সকলে জানেন, অলরেডি অ্যাডমিট কার্ডও আপনারা ডাউনলোড করে ফেলছেন। সাত তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন এই যে এই বিষয়ে আজকে আলোচনা করব, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, সাজেশনটা কতটুকু কমন উপযোগী হবে, সকল বিষয় মিলে কিন্তু আজকে আলোচনা করা হবে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। চলুন, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করতে চাই না, মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। এখন সকলেই অবগত আছেন যে ই-ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট এই পদের কিন্তু আপনার মে মাসে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। আর সেখানে কিন্তু অফিস সহায়ক পদের একটি বড় ধরনের একটি নিয়োগ ছিল, তার কারণে কিন্তু আবেদনটাও মোটামুটি বেশি পড়ছে, যেহেতু মাধ্যমিক পাশে কিন্তু এই নিয়োগটা ছিল। সেই পদের কিন্তু আপনার পরীক্ষা হতে যাচ্ছে এই সাত তারিখ, সাত তারিখ কিন্তু সেই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন এই পদের পরীক্ষার জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। সংক্ষিপ্ত সাজেশন, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটায় যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। ভাই, পড়া ছাড়া কোনো বিকল্প নাই, কারণ একটি পরীক্ষা দিতে আসলে কিন্তু ভালো একটা পরিমাণ টাকা খরচ হয়, কারণ গ্রাম থেকে ঢাকাতে আসেন, তার কারণে কিন্তু খরচটাও ওইরকম হয়। তাই আপনারা ওইভাবে প্রিপারেশনটা নেন। আপনার বই থাকলে বই পড়তে পারেন, আর যদি মনে করেন যে আপনাদের এই সাজেশনটা প্রয়োজন আছে, অবশ্যই আপনি এই সাজেশনটা নিয়ে কিন্তু আপনি পড়তে পারেন। আর পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা চব্বিশ ঘন্টায় আপনার খোলা আছে, আপনারা যাদের প্রয়োজন আছে অবশ্যই কিন্তু নেবেন, নিয়ে কিন্তু পড়তে পারবেন। আর আপনাদের চাকরি সংক্রান্ত কোনো বিষয় যদি জানার থাকে সে বিষয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমার যেই যে স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এইখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই যে কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করতে পারেন। আপনাদের যদি কোনো প্রকার কোনো তথ্য জানার থাকে সেই বিষয়ে কিন্তু তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই যেহেতু পরীক্ষার আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, আর শূন্য পদের সংখ্যা ছিল চব্বিশটি অফিস সহায়ক পদের মাধ্যমে কয়েকটি জেলা ব্যতীত কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ ছিল। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।